হাতে এটা কোন জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার নাসিক এন তিপান্ন।
নাসিক এন তিপান্ন, তাই না?
হ্যাঁ।
তো দেখছি মোটামুটি তো আপনার খেতে বেশ, জমিতে বেশ ভালোই ফলন হয়েছে।
হ্যাঁ, আল্লাহ খুব পেঁয়াজ দিছে।
তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
চলে এসেছেন?
হ্যাঁ, অনেক দূর চলে এসেছি। তো আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম সাদাত।
সাদাত।
হ্যাঁ, গ্রাম আনন্দবাস, ইউনিয়ন বাউগান, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর। মাঠের নাম হচ্ছে, এটা হচ্ছে বেনিরবেড় মাঠ, মূলতলার আশেপাশে।
এই মাঠ নাম কি?
বেনিরবেড়।
বেনির ব্যাগ।
বেনিরবেড়।
আচ্ছা আচ্ছা। বলছি আপনার হাতের এই পেঁয়াজগুলোর ওজন কিরকম হবে বলে মনে হচ্ছে?
আমার হাতে চারটা পেঁয়াজ আছে, ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন হবে এখন।
এখন।
আর আমি যদি সেচ দিই, সেচ দেওয়ার পর এখন ওই পেঁয়াজটা নয়শো থেকে এক কেজি হওয়ার সম্ভাবনা বেশি, বাকিটা অপর আল্লাহর ইচ্ছা।
হুম। আপনার এই এটা হাতে এটা কোন জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার নাসিক এন তিপান্ন।
নাসিক এন তিপান্ন, তাই না?
হ্যাঁ।
তো দেখছি মোটামুটি তো আপনার খেতে বেশ, জমিতে বেশ ভালোই ফলন হয়েছে।
হ্যাঁ, আল্লাহ খুব পেঁয়াজ দিছে।
তো এখন তো দেখছি বেশ সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে দেখছি।
হ্যাঁ, পেঁয়াজ আল্লাহ খুব দিবে, পেঁয়াজ প্রচুর পরিমাণে ইয়ে আছে। হ্যাঁ, সুন্দর পেঁয়াজ, সব গুটি ভালো হয়েছে।
তো এখন যে এই পর্যায়ে আপনার পেঁয়াজটা তুললে মোটামুটি ফলন করতে হবে।
আমার ধারণা আল্লাহ যদি দেয় এই মুহূর্তে তুলে ছয় মণ হবে। আর আমি যদি একটা সেচ দিয়ে তুলে দেখা যায় যে কাটাই আরো এক থেকে দুই মণ বাড়তে পারে,
এরকম হয়তো তাহলে হ্যাঁ, এরকম হবে সাত আট মন, মানে এক বিঘাই তাহলে একশো আশি মন, সেখানে আপনার একশো ষাট থেকে একশো আশি মন পর্যন্ত হতে পারে।
সাত আট মণ হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, একশো আশি মণ। হ্যাঁ,
একটা সাজ দেবেন যাবে, তাই তো?
কাজ দেবো ইনশাল্লাহ, কালকে দেবো, আগামী কালকে দেবো।
আগামীকালকে দেবে।
হ্যাঁ, দিয়ে এবার উঠাই দেবো।
ও আচ্ছা আচ্ছা। দেখছি আপনার অনেক ঘন আছে, আর আপনার পেঁয়াজের সাইজটাও খুব সুন্দর।
হুম, সুন্দর সাইজ হয়েছে।
প্রত্যেকটা পেঁয়াজ আপনার সুন্দর সাইজ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। তো আপনার এই যে আজ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, আজকের দিনে ভিডিওটি করা হচ্ছে। এই সুন্দর সুন্দর পেঁয়াজ সাইজ, আপনার এদের এই পেঁয়াজ হচ্ছে লাগানো পেঁয়াজ, চারা তৈরি করে লাগানো পেঁয়াজ, এই যে সুন্দর সুন্দর পেঁয়াজ চারা তৈরি করে লাগানো।
ভালো পেঁয়াজ। হ্যাঁ,
যাক, আপনাকে আল্লাহ খুব ভালোই ফলন দিয়েছে মনে হচ্ছে এবছরে।
দেখা যাচ্ছে যে এখন আল্লাহ তাআলা আমার মুখ প্রাণে তাকিয়েছে, এখন ফলনটা ভালো হওয়ার আশা করছি। তবে মানুষকে আশ্বস্ত করা যায় এই পেঁয়াজটা বারো মাস হবে। আমি আমার পরিশ্রম এবং আমার মেধা দিয়ে আমি বারো মাস চেষ্টা করি যাতে সকলে যাতে এই পেঁয়াজটা চাষ করি, বাংলাদেশে যে ঘাটতিটা যাতে পূরণ হয়।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের নিজে খেলাটা খেলে পেঁয়াজ নিয়ে, বিশেষ করে পেঁয়াজের সময় আমাদের যখন সমস্যা দেয় তখন তারা দেয় না, অতিরিক্ত বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পর আমরা ক্ষতিগ্রস্ত হয়। আর আমরা যখন পেঁয়াজ চাষ করি ভারত থেকে যখন আসে তখন আমরা চাষিরা দাম পাইনি। তা আমরা চাচ্ছি যে আমরা বারো মাস এই পেঁয়াজের আবাদ করব, ভারত থেকে যাতে না পেঁয়াজ আসে। ভারত থেকে আসলে আমরা চাষিরা ক্ষতিগ্রস্ত হবো। আমরা বারো মাস পেঁয়াজ করে বাংলাদেশের লোককে আমরা খাওয়াবো। আমাদের পেঁয়াজের দামটা পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে বারো মাস রাখলে সবচেয়ে আমাদের ভালো হয়। আমরা বারো মাস তৈরি করে দেবো বাংলাদেশের জনগণকে ইনশাল্লাহ, আমাদের কঠোর পরিশ্রম দিয়ে। আর আমাদের যদি সরকার যদি এইরকম একটা রেট বেঁধে দেয় যে না পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে পেঁয়াজটা আমরা খাওয়াবো, তাহলে আমরা বারো মাস পেঁয়াজটা চাষ করে আমাদের অল্প লাভ হোক। কারণ চাষি হয়েছে জাতির মেরুদণ্ড। এই চাষি যদি মার খেয়ে যায় সব মার খেয়ে যাবে। কারণ আমাদের সংসার আছে, আমাদের অনেক কিছু আছে থেকে আমাদের ইনকাম করতে ছেলে পড়াইতে হয়। কিন্তু যখন আমরা ক্ষতিগ্রস্ত, আমাদের যাই একটু জমি আছে বিক্রি করে সেটাতে আমাদের সারের দিনা, তারপর বিভিন্ন রকম সেগুলো আমাদের পরিশোধ করতে হয়।
আচ্ছা আচ্ছা, এক কেজি হয়ে যাবে চারটি?
হ্যাঁ হ্যাঁ, চারটি এক কেজি আরো পেঁয়াজ মোটা হবে, আরো মোটা।
চারটি এক কেজি। আরো মোটা হবে তাই না? দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁয়াজগুলো লাগতেছে।
হ্যাঁ, ভুঁইয়ের ভিতরে এছাড়াও মোটা পেঁয়াজ আছে। হ্যাঁ, আরো মোটা পেঁয়াজ আছে।
জমিতে আরো মোটা পেঁয়াজ আছে।
এই জন্য আমরা সরকারকে বারবার অনুরোধ করবো যেন পেঁয়াজটা আমাদের করার সুযোগ দিক, আমরা ন্যায্য মূল্যটা পেয়ে যাতে দেশের আমরা উপকার করতে পারি। যেহেতু দেশের পঁচাশি পার্সেন্ট আমরা কৃষি, কৃষিকে বাঁচালে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে সবার উন্নতি হবে, সবাই ভালো থাকবে। এটা আমার বারবার অনুরোধ আপনাদের মাধ্যমে। আমরাও তারপরে বিভিন্ন ইউটিউবার আছে তাদেরকেও বলছি, সাংবাদিক ভাইদের বলছি, সবার কাছে অনুরোধ করছি আমাদের চাষিদের বাঁচান, আর চাষি বাঁচলে সবাই বাঁচবে।